যারা অদৃশ্যকে মানে, তারা নামাজ কায়েম করে। কি কায়েম করে? নামাজ কায়েম করে। আর এই নামাজ কায়েম করাটাই আপনার ইমানের সনদ, এটা ইমানের সার্টিফিকেট। আপনার যে ইমান আছে, এটার প্রমাণ। কথা বুঝে আসছে কি না? এরপরে وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنْفِقُونَ। আল্লাহ যে সম্পদ দিয়েছেন, এই সম্পদ আপনি বাড়ি করলেন, ঘর করলেন, অট্টালিকা বানালেন, আপনার প্রয়োজনে যা করছেন করেন, কিন্তু আপনার পাশে অসহায় মানুষ যারা, তাদেরকেও দান করছেন, আত্মীয় স্বজনের পিছনে ব্যয় করছেন, গরিবের পিছনেও ব্যয় করছেন, মসজিদ মাদ্রাসা এর পিছনেও আপনি ব্যয় করছেন। আবার বছরে একবার হিসাব করে করে যাকাত গরিবের কাছে নিয়ে দিয়ে আসছেন। তাহলে এটি হলো আপনার ঈমান। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। অনেকে টাকার পাহাড় বানায়, অট্টালিকা বানায়, কিন্তু পাশের মানুষ না খেয়ে মরে, খবর নাই। একটা লোক টাকার জন্য চিকিৎসা হতে পারছে না, তারে 5টা হাজার টাকা দিয়া সহযোগিতা করবেন, এটা করছি না। টাকার অভাবে মেয়ের বিয়া দিতে পারছে না, আমরা দিব, দেই না। একটা লোক ঋণগ্রস্ত, অপমান হইতেছে, ঋণ দেওয়ার ব্যবস্থা নাই, তাকে সহযোগিতা করলাম, এটা করছি না, সেই দিকে তাকাইও চাই না। আপনার মায়ের পেটের ভাইও এটা করে না। কথা ঠিক কিনা? এরপরে ইমানের পরিচয়টা কি? والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك। হাবিব, আমি আল্লাহ আপনার উপরে যে কোরআন নাজিল করেছি, এই কোরআনকে যারা বিশ্বাস করে, কোরআনকে যারা মেনে নেয়, আর পূর্ববর্তী কিতাবগুলোকে যারা বিশ্বাস করে, তারাই হলেন ইমানদার। তারাই হলেন কি? ইমানদার।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু কেমন ইমানদার ছিলেন। আল্লাহর হাবিব একদিন বললেন, জান্নাতের আটটা জান্নাত, কয়টা জান্নাত? আরো আস্তে কন। আটটা জান্নাত। নবী বললেন, আটটা জান্নাত সব সময় তাদের দরজা খুলে রেখেছে, আর একজন ব্যক্তির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে। এই জান্নাতে বলে, "আল্লাহ, এই লোকটাকে আমার মধ্যে পাঠান।" ওই জান্নাতেও বলে, "আল্লাহ, আমার মধ্যে পাঠান।" ওই জান্নাতেও বলে, "আমার মধ্যে পাঠান।" এই আটটা জান্নাত একটা লোকের জন্য আল্লাহর কাছে 24 ঘন্টা প্রার্থনা করতেছে। 24টা ঘন্টা প্রার্থনা করে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলেন, "ইয়া রাসূলুল্লাহ, সেই লোকটা কে? সেই লোকটা কে?" তখন সাথে সাথে আল্লাহর হাবিব বলে ফেললেন, "লাআল্লাহু আনতা, সেই লোকটা তুমি।" সুবহানাল্লাহ কন না রে। সেই লোকটা কে? সেই লোকটা তুমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। ইমানের পাওয়ার কেমন ছিল? রসুলকে যখন আল্লাহ পাঠালেন, যখন বলেন, "ইন্নী রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূল", আবু জেহেলের কাছে মক্কার কাফিররা এক জায়গায় হয়ে বিশাল একটা জনসমাজে মক্কার কাফিররা বলে, "আবু জেহেল, তুমি মোহাম্মদকে কি মনে করো? সে তো রাসূল দাবি করে।" আবু জেহেল বলে, "আমি কি মনে করব? সে তো রাসূল, আমরা বলতে পারি না, আমরা স্বীকার করি না, এটা হতে পারে না। সে তো আব্দুল্লাহর ছেলে, এর বাহিরে আর কোনো পরিচয় নাই।" নাউজুবিল্লাহ বলবেন কি এতেন? বাইজিয়া কইেন। সবাই মুখটা বন্ধ হয়ে রইছে। নাউজুবিল্লাহ দুই তিনজনে বললেন, এটা কি ইমানের পরিচয় হইল? আর এটা কি একটা মজলিস? সবাই বলেন নাউজুবিল্লাহ। এখানে কথা হচ্ছে কেন এভাবে? হইছে, আর যাইয়েন না, দুই একজন যান। আচ্ছা শোনেন, খুব খেয়াল করেন, খুব খেয়ালে কথা শুনবেন, একেবারে খুব গভীরভাবে কথা শুনবেন। আমি আমার আগের থেকে আমার কিচ্ছা কাহিনী আবিজাবি বলার অভ্যাস আমার খুব কম। আবার ওই ওয়াজ নিয়ে গজল মল গাওন তালিবুল এরিন আমি জানি না, আমার এডি বুঝি না, আমি এগুলো আমার অভ্যস্ত না। আমরা শিক্ষক, শিক্ষকতার ধাঁচে কিছু কথা বলি।
মক্কা তার তখন আবু জেহেল বলে, মোহাম্মদ আব্দুল্লাহ ছেলে, এর বাহিরে কোনো পরিচয় নাই। এবার আবু লাহাবের কাছে যে বলে, তোমার তো ভাতিজা, তুমি কি ভাবছো, তুমি কি মনে করো? আবু লাহাব বলে, আমার ভাতিজা কথা ঠিক, তবে আমাদের বংশে তার কোনো সুনাম সুখ্যাতি নাই, তবে একজনে তাকে ভালোবাসে, সে হলো আমার বাবা মোহাম্মদের দাদা আব্দুল মুত্তালিব। তাই পরিচয় দিতে পারো মোহাম্মদ আব্দুল মুত্তালিবের নাতি, মোহাম্মদ আব্দুল মুত্তালিবের নাতি। একজনকে আব্দুল্লাহ ছেলে, আরেকজনকে আব্দুল মুত্তালিবের নাতি। তারপরও রাসূলুল্লাহ বলতে, আল্লাহ রাসূল বলতে রাজি না। একটু নাউজুবিল্লাহ জোরে কন। স্বীকৃতি দিতে চায় না। আমাদের দেশে এই চরিত্রটা আছে। বাড়ির একটা ছেলে যদি আলেম হয়, তাহলে বাড়ির মসজিদে ইমামতি করলে বাড়ির মানুষ তার পিছে নামাজ পড়তে চায় না। রুচি এত খারাপ। এই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু দেওয়ালের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন শুনে, সহ্য হয় না, একটা দৌড় দিয়া স্টেজের মধ্যে দাঁড়ায়া শাহাদাত আঙ্গুলি উঠায়া হাজার হাজার কাফেরের সামনে বলে দেয়, এ আবু জাহেল, এ আবু লাহাব, এ মক্কার কাফিরেরা, মুহাম্মদ শুধু আব্দুল্লাহর ছেলে না, আব্দুল মুত্তালিবের নাতি না, এই পরিচয় দিয়া সারতে পারবা না। রসুলের পরিচয় দেওয়ার জন্য এই পৃথিবীতে আর কেউ প্রয়োজন হবে না, কারো লাগবে না। আমি আবু বকর সারা জগতে যত ইমানদার মুসলমান কিয়ামত পর্যন্ত আসবে, সকলের পক্ষ থেকে রাসূলের পরিচয় দেওয়ার জন্য আমি আবু বকর একাই যথেষ্ট।
তাকবীর! আল্লাহু আকবার! নারে তাকবীর! আল্লাহু আকবার! নারে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! রাসূলুল্লাহ দুশমনেরা হুঁশিয়ার সাবধান! নারে তাকবীর!
জি আবু বকর সারা জগতের সকল মুসলমানের পক্ষ থেকে রাসূলের স্বীকৃতি দিলেন। সেই আবু বকরের জন্য বেহেশত, আটটা বেহেশতি আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, এই আমার মধ্যে তাকে পাঠান, আমার মধ্যে তাকে পাঠান, আমার মধ্যে তাকে পাঠান। কন একটু মারহাবা।
আর কার জন্য ফরিয়াদ করবে বেহেশত? ইমানদার হন, ইমানদারের জন্য তো বেহেশত অপেক্ষায় আছে। আল্লাহ কোরআন শরীফে আরো বলছেন, إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের রব কে? খাওয়ায় কে? বাঁচায় কে? মারে কে? ধনী বানায় কে? গরিব বানায় কে? সন্তান দেয় কে? দেয় না কে? আল্লাহ। জমিনে আপনি ফসল বুনছেন, এই ফসলটা উৎপাদন কি আপনি করছেন না আল্লাহ করছে? হ্যাঁ? হায় হায়। যারা বলে আমাদের প্রভু হলেন আল্লাহ, মৃত্যু পর্যন্ত এর উপরে থাকে, এর থেকে নড়চড় হয় না, ইমান থেকে একটুও লড়ে না। মৃত্যুর সময় আমার আল্লাহ একদল রহমতের ফেরেশতা পাঠিয়ে দেন, জান্নাতের নকশাটা তার সামনে তুলে ধরেন। আর ডেকে ডেকে বলে, আল্লাহর বান্দা ইমানদার, তোমাদের ভয় নাই, চিন্তা নাই, ভয় নাই, চিন্তা নাই, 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 কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। আল্লাহ ওয়াদা করছেন তোমাদেরকে জান্নাত দিবেন, সেই জান্নাতের সুসংবাদ তোমাদের জন্য। কোনো চিন্তা নেই। এই জন্য আমার ভাইয়েরা, ইমানের প্রধান আইটেম হলো নামাজ কায়েম করা। আপনি আল্লাহরে মানছেন, নবীরে মানছেন, আখেরাত মানছেন, এটার বাস্তব প্রমাণটি হলো নামাজ। কথা ঠিক কি না? নামাজ। আবার দেখা যায় আমি নামাজ পড়ি, আমার ছেলে পড়ে না, একটু বলি না।
আমি নামাজ পড়ি, আমার বিবি পড়ে না, কিচ্ছু না, ডেম কেয়ার। আমি নামাজ পড়ি, মসজিদে যাই, আমার ছেলে মেয়েরা পড়ে না, আমার ভাইয়ে পড়ে না। সকালে আমি ফজর নামাজ পড়তে যাই, আমার পোলারে ডাকি না, বৌমা করে ডাকি না, কত লজ্জা, এই পোলা তো টাকা দেয়, আবার রাগ হইয়া জানি যদি টাকা বন্ধ করিয়া দেয়, এই ডরে ডাকে না, ঠিক না? রমজান মাসে পোলাটায় লন্ডন থেকে আসছে, এখন রুমের মধ্যে হাজব্যান্ড ওয়াইফ ঘুম যাইতে আছে, যে লন্ডনের পোলা সংসার চালায়, বাড়ি করছে, বিল্ডিং করছে, সেই পোলারে ঘুমের তেন জাগামু দরকার আছে, রোজ ইফতার অর্থাৎ সেহেরি খাওয়ার জন্য পর্যন্ত ডাকে না রমজান মাসে, ঠিক কি না বলেন? সেহেরিটা খাওয়ার জন্য ডাকে না। আজ এত চিন্তা করলেন, আর আপনার এই পোলার কারণে আপনি যে জাহান্নামে যাবেন একটু চিন্তা করছেন? বা আমি করছি? করি নাই। يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا। আমার আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহালদেরকেও বাঁচাও, তুমিও বাঁচো, আহালকেও। আহাল মানে কি? পরিবারবর্গ। কথা বলছেন? তোমরা জাহান্নাম থেকে নিজেও মুক্তি লাভ করো, তোমাদের আহাল, পরিবার পরিজন, তাদেরকেও জাহান্নাম থেকে ফিরিয়ে রাখো। যেই জাহান্নাম, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যেই জাহান্নামের কাষ্ঠ হবে মানুষ আর পাথর, ইন্ধন হবে মানুষ আর পাথর, সেই জাহান্নাম থেকে নিজেও মুখ বাঁচো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরাও বাঁচো, তোমাদের আহালকেও বাঁচাও। আমি নিজে বাঁচবো, আহালকে বাঁচাবো না, এটা তো হয় না। আর যারা বাঁচাইতে চায় তাদের দাম সমাজে নেই। আপনি কয়দিন মানুষকে নামাজের জন্য ডাকছেন? আমি কয়দিন ডাকছি? কিন্তু একজন মুয়াজ্জিন দৈনিক 5 বার time to time হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলেছে, আল্লাহু আকবার ধ্বনিটা আপনাকে পুষিয়ে দিছে। আল্লাহ সবচেয়ে মহান। এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, সত্তা নাই, খবরটা জানিয়ে দিছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রেরিত রাসূল, এটা জানিয়ে দিছে। এরপরেও এই মুয়াজ্জিন নামাজের জন্য ডাকছে, কল্যাণের দিকে ডাকছে, আল্লাহর বড়ত্বকে জানিয়ে দিছে। তারপরও সেই মুয়াজ্জিনের দাম আমাদের কাছে নাই, সেই মুয়াজ্জিনের ভ্যালু আমাদের কাছে নাই। সমাজের মধ্যে সবচেয়ে অবহেলিত চাকরি মনে করি মুয়াজ্জিনের চাকরি।
আর ধমকও শুনে মানুষের। বেতন তো যা আছে আছেই, এটা বলার বাহুল্য। আমরা যা বাজার করি একদিনের এক বেলার বাজারের টাকা মুয়াজ্জিনরা এক মাসে বেতন পায় না। কথা ঠিক কিনা ভাই? বেতন পায় না। এ ভাইরা রে আমার, আমার রাসূল বলেছেন, চারটা জিনিসকে তোমরা ধরো, সরাসরি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কইয়েন না। কয়টা? চিল্লিয়ে বলেন, কয়টা? চারটা। আমলের নিয়তে কথা শুনবেন ভাই। জীবনে এই তো 24 বছর কালে, 24 বছর আগে এখানে আসছি, 24 বছর পরে আবার আল্লাহ এখানে আনছে। আর হয়তো জীবনে বাঁচলে আসবো, না হলে তো এই নাও তো আসতে পারি। জীবনের শেষ মাহফিল তো হতে পারে, ঠিক না? قال رسول الله صلى الله عليه وسلم: صلوا خمسكم. নবীজি বলেন, উম্মতেরা, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করো। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করো। ওয়াসুমু শাহরাকুম, বছরে এক মাস রোজা পালন করো। 12 মাসে এক মাস মাত্র রোজা রাখবেন। 12 মাসের মধ্যে একটা মাস রোজা রাখবেন। ওয়াদ্দু যাকাতা আমওয়ালিকুম, যদি তুমি ধনী হও, হিসাব করে করে 1 টাকা পর্যন্ত যাকাত আদায় করো। 4 নম্বরে, ওয়া আতিউ যা আমরিকুম, রাষ্ট্র যদি শরীয়তের রাষ্ট্র হয়, কোরআনের শাসন যদি চলে, ইসলামের নিয়ম কানুনে যদি, নবীর তরিকা মতো যদি দেশ চলে, ওই দেশে রাষ্ট্রপ্রধানের কথাগুলি মেনে চলো। যেই দেশে রসুলের সুন্নত তরিকায় রাষ্ট্র চলে না, কোরআনের বিধানে দেশ চলে না, সেই দেশের হক্কানি পীর মাশায়েখ, হক্কানি ওলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামেরা তোমাদেরকে যেইভাবে কোরআন হাদিসের উপদেশ দিবে, এই উপদেশগুলি তোমরা মান্য করে চলো। তাহলে আমি রাসূল ঘোষণা করে দিলাম, পৃথিবীর কারো বাধা নাই, নাই। তাদখুলু জান্নাতা রাব্বিকুম, সরাসরি তোমরা তোমাদের প্রভুর জান্নাতের মধ্যে চলে যাবে।
তো চিল্লিয়ে বলেন, আল্লাহু আকবার। কি চমৎকার কথা! হাদিস কোথায়, আমরা কোথায়? সাল্লু খামসাকুম, এখানে আরেকটা ফতুয়া জেনে নেন। তোমরা নামাজ আদায় করো, ফজরের নামাজ দুই রাকাত, জোহরের নামাজ চার রাকাত, আসরের নামাজ চার রাকাত, ফরজ, ফরজটা বলতেছি, মাগরিবের নামাজ তিন রাকাত, এশার নামাজ চার রাকাত। আর আগে পরে সুন্নত, এটা আমার নবীর আমল। এখন তুমি সফরে আছো, তোমার যেন কঠিন না হয়, বেনামাজি হতে না পারো, ফজরের দুই রাকাত ঠিক পড়বা, মাগরিবের তিন রাকাত পুরা পড়বা, জোহরের নামাজের চার রাকাতে মাত্র দুই রাকাত পড়বা, আসরের নামাজে দুই রাকাত পড়বা, এশার নামাজে দুই রাকাত পড়বা, আর বিতরের নামাজ পড়বা, এটা ওয়াজিব। আর সুন্নত ইজা খুইয়েরা, এটা এখতিয়ার দেওয়া হইল, যদি সময় থাকে পড়ো, না পারলে কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ কও। আল্লাহ আর কি করতো আমগো জন্য? আর কি করতো বলেন? এরপরে আমার আল্লাহ আরো সহজ করে দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। إن كنتم مرضى أو على سفر أو جاء أحد منكم من الغائط أو لامستم النساء فلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا. আল্লাহু আকবার, আরো আস্তে কর। ব্যাগটি মুখ দিয়ে আসে না। সবাই বলেন একবার আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে আল্লাহ কইব, "বন্দা, আঁই তো বড় না, তুইও বড়।" সুবহানাল্লাহ কও। যেই বন্দার মুখ দিয়া কয় আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ এসে কয়, "বন্দারে, তুই আমারে বড় বানাইছস, আমি আল্লাহ ঘোষণা দিতাম, তুমি বন্ধ, আমি আল্লাহর কাছে বড়।" বলতে চাই না।
আমার আল্লাহ বলেন, তোমাদের মধ্যে কেউ যদি কঠিন রোগে আক্রান্ত হয়ে যায়, গার মধ্যে খেজলি বেসরা, দাউদ, একজিমা, তারপরে অ্যালার্জি রোগ, তারপর অথবা কঠিন রোগ, ঠান্ডা ধরতে পারে না, রোগের কারণে অজু করতে পারে না, অজু করা সম্ভব না। আও আলা সাফারিন, অথবা সফরে আছে, গাড়িতে আছে, এরোপ্লেনে আছে, পানি নাই। কি নাই? পানি নাই, নামাজের টাইম যেতে গেছে। أو جاء أحد منكم من الغائط, অথবা ওয়াশরুম করে, বাথরুম করে, পেশাব পায়খানা করে আসছে, এখন নামাজের টাইম, অজু করবে, পানি নাই, অথবা পানি আছে, কঠিন রোগে পানি ধরতেও পারে না। أو لامستم النساء, অথবা স্বামী স্ত্রীর উপরে গোসল ফরজ, এখন গোসল করবে, পানি নাই, অথবা পানি আছে, গোসল করলে রোগ বাড়বে, মৃত্যু হতে পারে, রোগ বাড়তে পারে। এই অবস্থায় তোমরা বেনামাজি থাকবা, নামাজ পড়বা না? না, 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 আমি আল্লাহ তো চাই না। আমি আল্লাহ বিধান দিয়ে দিছি, সহজ করে দিছি। ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, পাক শুকনা মাটি হাতে নাও, হাতে নিয়ে তুমি 1 নম্বরে পবিত্রতার নিয়ত করো, তায়াম্মুমের নিয়ত করো। নিয়তটা করে এরপরে হাতের মধ্যে এই শুকনা মাটিটা মেখে, এই দাঁড়াইছেন কেন আপনি? হুট করে কেন দাঁড়াইছেন বলেন? আপনার তো